আগস্ট মাসের 20 তারিখ ছিল বড়মশাইয়ের জন্মদিন, কিন্তু তখন বন্যার জন্য দেশের অবস্থা এত বেশি খারাপ ছিল যে বরমশাইয়ের জন্য তেমন কিছুই করা হয়নি। তাই ভাবলাম আজকে বরমশাইয়ের পছন্দের আইটেমগুলো রান্না করি। আমার বরমশাই আগে পোলাও একদমই পছন্দ করতো না, কিন্তু সে এখন অনেক পছন্দ করে পোলাও খেতে, বিশেষ করে আমার হাতের পোলাও তার নাকি অনেক পছন্দ। তাই ভাবলাম যে আজকে একটু পোলাও রান্না করব, সাথে রান্না করব মুরগির রোস্ট, ভেজিটেবল আর হচ্ছে বেগুন ভাজি। এই তিনটা আইটেম তার অনেক অনেক পছন্দ পোলাওর সাথে। আরেকটা আইটেম পছন্দ, সেটা হচ্ছে ডিম বোনা। কিন্তু আমি ভাবলাম যে দুজন মানুষের জন্য এতগুলো আইটেম অনেক বেশি হয়ে যাবে, এই জন্য এই তিনটা আইটেম দিয়ে আজকে পোলাও খাবো। গত সপ্তাহে দুইটা মুরগি এনেছিল, সেখান থেকে আমি লেগ পিসগুলো রেখে দিয়েছিলাম আলাদা করে রোস্ট রান্না করার জন্য। আমি সেগুলো ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রাখলাম নর্মাল হওয়ার জন্য। এরপর আমি সবজিগুলো কেটে নিব। আর আমার টিভি দেখতে দেখতে কাজ করতে কিন্তু অনেক অনেক পছন্দ, তাই আমি সবজিগুলো কাটছিলাম আর একটু টিভি দেখছিলাম। রান্নার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। এবার মাংসগুলো একটু ধুয়ে আমি ভেজে নিচ্ছি রোস্ট রান্না করার জন্য। আর এটা কিন্তু আমি কোনো রেসিপি দেখাচ্ছি না রোস্টের, কারণ হচ্ছে এখন তো সবাই অনেক ভালো রোস্ট রান্না করে। তারপর আমার বরমশাই বলে আমি নাকি অনেক ভালো রোস্ট রান্না করি, আর আমার কাছেও একটু ভালোই মনে হয়। তাই আমি কি কি জিনিস এখানে ইউজ করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ফার্স্ট হচ্ছে আমি মশলাটা অনেক ভালো করে কষাই, মানে আমি প্রায় 15 মিনিট ধরে মশলাটা কষাই। এখানে আমি দুইবার জল দিই, অল্প অল্প জল দিয়ে তারপর কষাই। আর এই যে একটা পেস্ট, এটা হচ্ছে টক দই, টমেটো সস আর হচ্ছে বাদাম বাটা, এটার একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে দুইবার জল দিয়ে কষানোর পর আমি এইটা দিয়ে দিব। আর টক দইটা কিন্তু আমি একটু ছেঁকে নিয়েছি, মানে টক দই যে জলটা থাকে সেটা আমি ছেঁকে নিয়েছি। টক দইটা ছেঁকে নিলে কি হয়, মানে এরপর যখন রোস্টে দুধ ইউজ করব তখন কিন্তু ফেটে যাবে না, এই জন্য টক দইটা আমি ছেঁকে নিই। আর এই যে মশলাটা ইউজ করলাম, এটা কিন্তু আমার কেনা মশলা না, এটা হচ্ছে আমি বাসায় বানিয়েছি। এখানে জিরা, গরম মশলা, জায়ফল, জয়ত্রী, গোলমরিচ এগুলো আমি একটু ভেজে তারপর বেটে নিয়েছি রোস্টে দেওয়ার জন্য। আর এটা আমার মনে হয় যে বাসায় করলে অনেক বেশি ভালো হয়। আমি সবসময় বাসায় এই মশলাটা তৈরি করে নিই। আমি সবসময় রোস্টে গরম জল ইউজ করি, আর আমি অল্প করে গরম জল দিয়েছি মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। এরপর আমি এখানে আবার একটু দুধ ইউজ করেছি, 1 কাপের মতো দুধ, সেটা আমি আগে জাল দিয়ে নিয়েছিলাম। আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দিলে খুব ফ্লেভারটা খুব সুন্দর আসে আর কালারটা খুব সুন্দর হয়। আর এই দেখুন আমার রোস্টের ফাইনাল লুক। আর লাস্টে কিন্তু আমি এখানে অ্যাড করেছি 1 চামচ ঘি।
যেটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। আর আমি যেহেতু টমেটো সস দিয়েছিলাম, সেটা মিষ্টি ছিল, এই জন্য আমি আর কোনো এক্সট্রা চিনি ইউজ করিনি, কারণ আমার বরমশাই মিষ্টি হলে একদম খেতে চায় না। মুরগির রোস্ট রান্না করা কমপ্লিট। এরপর আমি পোলাও রান্না করে নিলাম। প্রথমে ভেবেছিলাম সবজিটা আগে রান্না করব, কিন্তু তারপর মনে হলো সবজি তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, আর সবজি কিন্তু বারবার গরমও করা যায় না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমি ফার্স্টে পোলাওটা রান্না করে নিলাম। পোলাওয়ের সাথে এই সবজিটা আমার এবং আমার বরমশাইয়ের অনেক বেশি পছন্দ। আর খুব অল্প তেল দিয়ে এটা রান্না করা যায়, তা অনেক হেলদিও। তবে একটু চিকেন অ্যাড করলে আর একটু ইয়াম্মি হতো, যেটা আমি ভুলে গিয়েছিলাম, পরে মনে পড়েছে। যাক, নেক্সট টাইম রান্না করব চিকেন দিয়ে। লাস্ট আমি ভেজে নিলাম বেগুন, আর বেগুন ভাজিটা কিন্তু গরম গরম খেলেই বেশি ভালো লাগে। রান্না কমপ্লিট, এখন হচ্ছে খাওয়ার পালা। আমার এবং আমার বর মশাইয়ের খুব বাজে একটা অভ্যাস যে আমরা ডাইনিং টেবিলে বসে খেতে পারি না, টিভি দেখতে হবে আর খেতে হবে। সে অবশ্য নিউজ দেখে, আমি হচ্ছে সিরিয়াল দেখি, মুভি দেখি। যাক, যখন খাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে ডিম বোনা হলে ভালোই হতো, মানে সবকিছু স্বয়ংসম্পন্ন হতো। যাই হোক, যেটা হয়নি হয়নি। আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Bye bye, tata.